নমস্কার বন্ধুরা, welcome back to my new vlog video. আমি ব্লগ ভিডিওতে আজকে তোমাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পাঁপড়ের ডালনা। এই পাঁপড়ের ডালনা কিন্তু নিরামিষ পদে আপনারা রাখতেই পারেন। সেই নিরামিষ দিনেই এই পাঁপড়ের ডালনা করলে কিন্তু আর কিছুই লাগবে না। তো চলো এই পাঁপড়ের ডালনা কীভাবে তৈরি করতে হয় আজকে তোমাদেরকে আমি দেখাবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। প্রথমে আমি শিলেতে এখন মশলাটা বেটে নিচ্ছি। আদা, জিরে আর দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এপারে নিয়ে নিচ্ছি 50 গ্রাম মতন পাঁপড়, আর কেটে টুকরো টুকরো করে আমি দেখো কেটে নিয়েছি। আর আমি এপারে কেটে নিয়েছি দেখো ডুমো ডুমো করে আলু আমি কেটে নিয়েছি, 4টে মাঝারি সাইজ আলু নিয়ে নিয়েছি, আর এটা একটা টমেটো মাঝারি সাইজ নিয়ে নিয়েছি। আর আমার যা যা মশলা লাগবে সেগুলো সব পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এবার কড়াতে আমি কড়া গরম হলে আমি প্রথমে পাঁপড়গুলোকে ভেজে নেবো এবং তেলগুলোকে দেখো এইভাবে আমি যাতে তেলটা না থাকে পাঁপড়ে এইভাবে আমি ভেজে নিচ্ছি। তো চলো পাঁপড়গুলো ভেজে নেওয়া যাক। পাঁপড় দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ভাজা তেলেই আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। এবার ভালো করে আমি আলুগুলোকে একটু লাল লাল করে হালকা করে ব্রাউন কালারে ভেজে নেবো। নিয়ে দেখো আমি তুলে নিলাম। এবার ওই তেলেই কিন্তু, তেলটা ভালো তেল কিন্তু, এই তেলেই আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দেখতেই পাচ্ছ। দিয়ে একটুখানি আমি একটু নেড়ে চেড়ে নেবো। আর যেহেতু কড়াটা অনেকটাই গরম হয়ে গিয়েছে তাই আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই এবার আমরা এতে দিয়ে দেবো যে জিরে আর আদার যে পেস্ট, কারণ এটা নিরামিষ তো আদা জিরে তো লাগবেই। আর আদা জিরে পেস্টটা দিয়ে দেবো 1.5 চামচ মতন। আর এই রান্নাটা বন্ধুরা সত্যি তোমরা যদি নিরামিষ পদে রাখো সত্যি আর কিচ্ছু লাগবে না বললেই চলে, কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। এবার এইভাবে দেখো মশলাটাকে কষিয়ে নিলাম। আর আমার যা যা লাগবে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এবার এটাকে একটু কষিয়ে নেবো। একটুখানি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে আলুটাকে ভেজে নিলাম ডুমুরো আলুটা, সেটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেবো। দেখো এবার একটু নেড়ে ছেড়ে, আর যতক্ষণ না দেখো কি সুন্দর হয়েছে কষাটা, কত সুন্দর হয়েছে দেখো। আর এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নেড়ে ছেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু বেশি জল দেবো, কী জন্যে দেবো আমি বলছি, কারণ পাঁপড়টা একটু জল টানবে তার জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার তরকারিটা আমি ফুটতে রেখে দেবো, যতক্ষণ ফুটবে তখন তোমাদেরকে আমি দেখাবো।
তো দেখো বন্ধুরা, তরকারি ফুটে গেছে। এবার যে পাঁপড়টা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা আমি রেখে দেবো, একটুখানি নেড়ে আর রেখে দেবো। কিছুক্ষণের মধ্যে দেখো পাঁপড়টা একদম নরম হয়ে গেছে। আর দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমি এরমভাবে টিপে আলুটা দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এতে একটু নিরামিষ তরকারি, তার জন্য এতে একটু হাফ চামচ মতন চিনি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আর দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস আমার পাঁপড়ের ডালনা রেডি। খুব সহজে এইভাবে তোমরা পাঁপড়ের ডালনা বাড়িতে বানিয়ে নিতে পারো বন্ধুরা। তো চলো আজকে আবার একটা নতুন এরকম রান্নার ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।